জি স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি sir, G sir, okay sir, thank you, thank you. আচ্ছা,
দেখছস, এটা তোর ভাইয়ের অফিস, কত বড় কত সুন্দর,
মা অনেক সুন্দর ভাইয়ার অফিসটা।
আবার কি ঠান্ডা লাগে দেখছস?
আমার মনে হয় যে ঠান্ডা ঠান্ডা বাতাস বেরোয় না, হেমিশিং আছে মনে হয়।
হ ঠিকই কইছস। আয় আয়।
এই এদিকে আস। কারা আপনারা, কোথায় যাইতেছেন?
আমরা আমরা ওই যে এই জায়গায় যে কাজ করে, ওই যে বড় বড় চুল, চশমা পরে, পাঞ্জাবি পরে, সুন্দর, ওর কাছে যাইতেছি।
হ্যাঁ, পরিচয় হইল, কার কাছে যাবেন ঠিক মতো বলতে পারতেছেন না। বের হন।
আরে আপনার চিনেন নাই? ও হইলো আমার বাইশটা বাইশটা। আয় আয়,
এই ঠিক মতো পরিচয় দিতে পারতেছে না, কোথায় যাচ্ছেন আপনি? ওইদিকে যাওয়ার কোনো পারমিশন নাই, বের হন, বের হন।
আপনি মনে হয় দেখেন নাই,
বেডিটা মনে হয় স্থির নাই, বেডিটা ভালো করে কও তাহলে বুঝবো
এই who is বেডি? বেডি কি? দারোয়ানকে ডাক দিব না, আপনারা যাবেন?
মানে আফা কইতে কইতাছে। হ্যাঁ রে, আফা কইব না
কি হয়েছে। ও মা হনো, আমরা ঢাকা শহরে বেডি করে বেডি কইতো না, সেরি কইতে হয়, সেরি সেরি।
আরে কোত্থেকে আসছে গ্রামের মূর্খগুলা, আসছে অশিক্ষিত গেহগুলা।
আমরা গ্রাম থেকে আইছি।
উফ, তোমরা কি বের হবা না আমি দারোয়ানকে ডাক দিব?
আফা আমার বাতিজার কাছে তাই পরে জামগা।
মহিলা, কোনো ভদ্রতা নাই, এটা একটা অফিস তো, আপনি এভাবে চলে যাচ্ছেন কেন?
আমি তো জানি অফিস, আমি এটা জানি। আয়
এই মহিলা, বারবার জিজ্ঞাসা করতেছি না আপনার ভাইস্তাকে,
আপনার না কইলাম বড় বড় চুল, দাড়ি, পাঞ্জাবি পরে, এগুলি না কইলাম।
এইভাবে কি কারো পরিচয় দেওয়া যায়? কি পরিচয় দেওয়া যায়? আপনার ভাইস্তার নাম কি বলেন?
আরে ও নাম জিগাইতেছেন, আমার বাতিজার নাম হলো রফিক। রফিক
কোন রফিক?
বড় বড় চুল, চশমা পিন্দে, তারপরে সুন্দর সুন্দর পাঞ্জাবি পিন্দে, এই বড় বড় দাড়ি, আর সুন্দর ভাইয়া অনেক সুন্দর।
আপনারা কি ওনার বাসার কাজের লোক?
না আপনারা কি কইতাছি এতক্ষণ ধরে? আমি ওর ফুপু, আমি ওরা কত কুলক পিঠে করে মানুষ করছি, আমি বলে কাজের লোক শুনছ, কত গ্রামে গ্রামে গুছি কুলে লইয়া ওরা তো আমি মানুষ করছি। এই বেটি কি কয়, আমি বলে কাজ করি হ্যাঁ গো বাসা।
আমার মা ছাড়া ভাইয়া কিছুই বুঝতো না।
হ্যাঁ
চলো মা ভিতরে।
কি বলেন? এই এক পা সামনের দিকে আগাবা না, আমি বলছি যেতে।
মা এই সেরি এমন করে কেন?
আপনি এমন করতেছেন কে?
What is this seri?
আপনাদের কি মাথা ঠিক আছে? সত্যি কি বড় স্যার আপনার ভাতিজা হয়? আপনি ওনার ফুপু হন?
আরে হ, আমার বাতি যা, আপনি যা কন তো আমার কথা, আমি ওর ফুফু আইছি। কই?
যা কবেন তোমার করিমা ফুবু আইছে তৈরি হইব।
হ্যাঁ
আপনাদের দেখে তো মনে হইতেছে না। দেখেন আমার চাকরি আবার খান না। আমি জিজ্ঞাসা করে আসতেছি, এখান থেকে এক পা দুইজনের একজন নড়বেন না, ঠিক আছে? মাথা যেন থাকে, নাহলে কিন্তু দারুণ দিয়ে গাড় ধরা বাইর করে দিব। আসতেছে।
বেডি কি সাল আল্লাহ কি রাখছে ভাই এই বেডি রে?
হ, শয়তান একটা বেডি। কি রে, এ কি করে রে?
মা এটি ধরো না, এখন চুপ করে দাঁড়াও। ওই বেডি না করলে চুপ করে দাঁড়াইতে তুমি না পাগলের মতন করো।
না দেখ কত সুন্দর
এনে দাঁড়াও চুপ করে,
ছাড় তো। ও এটা কি টিপি? হ্যাঁ, এ বেটি কি বয়ে বয়ে সারাদিন টিপি দেখে?
মনে হয়
তোর ভাই মনে খালি টিপি দেখার লাগে টাকা দেয় না?
জানে কেডা জানি না,
আমি তো যা বই।
ওদিক যাও না তুমি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বলো।
স্যার ওই যে গ্রামের থেকে একজন মহিলা আর একটা মেয়ে আসছে, কি নাম যেন বলতেছে, করিমা এরকম কিছু একটা।
গ্রাম থেকে আসছে।
হ্যাঁ, উনি বলতেছিল যে পরিচয় দিচ্ছে উনি নাকি আপনার ফুপি। তা আমার তো বিশ্বাস হচ্ছে না।
তুমি তার সাথে খারাপ ব্যবহার করছো? তোমার তো আবার অভ্যাস আছে, পোশাক আশাক খারাপ দেখলেই খারাপ ব্যবহার করো। খারাপ ব্যবহার করছো,
না স্যার, ওই যে জাস্ট
বুঝতে পারছি।
জিজ্ঞাসা করছিলাম।
হুম, জিজ্ঞাসা, তোমার জিজ্ঞাসা আমি তো বুঝি, তোমাকে আমি চিনি না? আট বছর ধরে আমার এখানে আসো, এই স্বভাবটাকে চেঞ্জ করতে পারো না তুমি?
Sorry sir,
যার পোশাক আশাক ভালো দেখো তার সাথে খুব মিষ্টি মিষ্টি কথা বলো, আর যার পোশাক আশাক একটু দেখো দুর্বল নর্মাল, তার সাথে তুমি খারাপ ব্যবহার করো।
সরি স্যার, ভুল হয়ে গেছে।
এই জিনিসগুলো ছাড়ো, এখনো বলি ছাড়ো। মানুষের মানুষ হিসাবে মূল্যায়ন করো, পোশাক আশাকের মূল্যায়ন করো না। যাও, পাঠায় দাও।
Okay sir.
Okay sir. পাগল।
আবার কিছু বললেন না? হ্যাঁ, আর কোনো কমপ্লেন করেন না, আমি তো বুঝতে পারিনি আপনি ওনার রিলেটেড। আসেন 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 স্যার, এই যে আপনার ফুপি আসছে।
হুম, বলো।
বাজান তুই ভালো আছিস বাবা?
হ্যাঁ ফুপু।
হ্যাঁ, আমার বাজানটা শুকায় গেছে কেনা? হুম, কত সুন্দর আছিলি তুই, কত মোটা কাটা আছিলি, কি হয়ে গেছিস গা, হুকায়া চোখ মুখ কালো হয়ে গেছে গা। ঠিক মতন খাস না?
খাই ফুপু, বয়স হয়েছে না, বয়স হলে তো একটু শরীর তো একটু সমস্যা হইবই।
শুনছ কথা? আর বলা বয়স হয়ে গেছে গা।
ভাই মুনায় ভাবি মুনায় রান্দা খাওয়ায় না তোমার না ভাই? আর দেশের খাওন তো অনেক টাটকা, এই ঢাকা শহর খাওয়া আবি যাবি ভালো না।
দেখছো কথা বলে কি সরল? হ্যাঁ,
জি স্যার, জি।
এই বেটি কথা কইস না, হে বেটি আইসি পড়াতে কতটি কথা শুনাইল, একটার পরে একটা কইতে আছে কইতে আছে, কি ইংলিশ কয় একটু পরে পরে আর কিছুই বুঝি না।
এই বেরি যার পোশাক আশাক ভালো দেখে, স্ট্যান্ডার্ড দেখে, তারা স্যার ম্যাডাম বলে সম্বোধন করে। আর যদি দেখছে কেউ একটু নর্মাল পোশাক আশাক পরে আইছে, ওনার সাথে খারাপ ব্যবহার করে।
ভাই আমি না এই বেডির বিড়ি কইছি দেখি, বিড়ি আমার কি জানি কইলো একটা ইংলিশ কি কি।
হ্যাঁ কি কি কয় বেটি?
থাক কোক, ওইটা ওর দায়িত্ব,
বেটিরা সারাদিন টিভি দেখার লেগে এত টাকা বেতন দিয়ে হোস,
এটা ওর দায়িত্ব। ওই টিভিটা দেখে না, এই টিভিটা দেখার লিগে ওর আমি বেতন দিই, এটা ওর দায়িত্ব। পুরা অফিসটা ও ক্যাপচার করে।
ভাই আমিও তো টিভি দেখতে পারি, তো তুমি আমার রাহো। ভাই আমিও তো টিভি দেখতে পারি, আমি সারাদিন টিভি দেখবো, তুমি মাস শেষে আমার টাকা দেবো।
আচ্ছা দিব না, যা তুই চাইছিস তোর মাস শেষে টাকা দেবো, যা।
এই বেটির দায় দিও।
ঠিক আছে দেবো না। দাঁড়া রয়েছে কেন? কাউন্টারে যাও,
জি স্যার, এক্সকিউজ মি।
যেখানে কথা শুনে কথা গিলে দাঁড়াই থাকে, দেখতেছে স্যারের গেস্টরা আসছে।
গেস কারে কয়?
কিছু না ফুবু, তুমি বহ বাবু, এই জায়গায় বহ, বহ
ও আল্লাহ, এত বড় চেয়ারটা বমু, কত সুন্দর আর কত নরম।
বহ
রুনা তুই বয়া দেখ দেখ ব,
তুমি বহ।
বহ তুমি, হ্যাঁ বহ,
আমি বল। ও আল্লাহ, এটাতে ঘুরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি?
এটা কম্পিউটার।
ও মাইনি টিপো না।
তুই বেশি কথা,
দাঁড়া। ওয়ালাইকুম আসসালাম। ওই অ্যাকাউন্টসে যাবেন, অ্যাকাউন্টসে যেয়ে আমার কথা বলবেন, দুই লাখ টাকা দিতে বলছি। ঠিক আছে ঠিক আছে, ওকে।
এটা দিয়ে কি করস? কথা কস কো কথা কয় না দি,
হ্যাঁ ফুবু, এটা ওই যে আমি যারে ফোন দিব সে কথা বলতে পারবে, তুমি যদি কাউকে ফোন না দাও কথা বলতে পারবে না। ঠিক আছে?
তোর আব্বার সাথে কথা কবি?
থাক, বুবা তো দেশে, বুবার সাথে আমি কথা বলা যাবে না। তাহলে তুমি থাকো এখানে, আমি একটু নামাজ পড়ে আসি জোহরের। হ্যাঁ
আচ্ছা
এনে ভাই।
ভাই আমি না রোজা রাখি নাই, আমার কিছু খাওয়াই।
আচ্ছা ঠিক আছে, আমি যে পিন্ড বলে দিতেছি, তিয়ারি খাবি না বিরিয়ানি খাবি?
বিরিয়ানি কয় কারে তেহারি কয়?
বিরিয়ানি খাবি না তিয়ারি খাবি?
বিরিয়ানি তো ছিলাম, তেহারি কারে কয়?
বুঝতে পারছি, আমি পাঠাই দিতেছি পিন্ড দিয়া খাই নিস। ফুপু কি রোজা আছো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বয় তাহলে নামাজটা শেষ করে আসি।
মাই কিন্তু মিছা কথা কয়
আসছো?
হ্যাঁ
ঠিক আছে, ভালো।
ভাইয়া, মাই কিন্তু মিছা কথা কয়, কতক্ষণ পর পর পানি খায়।
তোর বল তুই।
তুই ভাইয়ার কাজের জিনিস। তুমি এমনি
তোমরা কারা?
টাকা দিলেন কে? আপনি কেডা?
আমি কেডা? কেডা কি? হ্যাঁ, আপনি চেয়ারে বসছেন কেন? কে আপনি?
হ্যাঁ, আমার বহাই থেকে গেছে।
কেডা বয় থুয়ে গেছে আপনারে?
এনে যে ভাই হয় না
বাই বহে মানে?
আমার বাতি যা চিনে না।
মা, চেয়ারটা ভাঙ্গে যাবো তোমার বারে, দেখো এমনি তুমি ঘুরো না, চেয়ারটা ভাঙ্গে যাবো তোমার বারে।
এই আপনাদের সমস্যা কি? আপনারা কোথা থেকে আসছেন? কার কাছে আসছেন? কি করতে আসছেন?
আমরা গ্রামের তে আইছি, আমার বাতিজার কাছে আইছি, আমার বাতিজা না বয়স হয়ে গেছে। তুমি যাও তো যাও, তোমার কাজ করো যাও।
এই কাজ করবো মানে? আপনাদের দেখে বোঝা যায় যে আপনারা গ্রাম থেকে আসছেন, কিন্তু আপনারা কার কাছে আসছেন? আপনার
খালি জিগায় করতে আইছেন কে কে কে, আমার বাতিজার কাছে আইছি, যাও তো যাও, তুমি টিভি দেখো গা বয়া বয়া।
এই কিসের টিভি দেখবে? হ্যাঁ, আর আপনার ভাতিজা কে?
এই এ বিড়ি এত কথা কন কে? ও আপনাকে তো আবার বিড়ি কন যাইব না, ঢাস আর বিড়ি সেরি কয়। এই সেরি তোর কাম তুই কর কাছে যাবি।
হ্যাঁ,
ওই যে আমার ভাইয়া কিন্তু বকা দিব মার বয়ার পরে, ওই যে ওই বেডির বকা দিছে,
কোন বেডিরে বকা দিছে?
ওই যে ওই বেডির বকা দিছে।
আপনাদের সমস্যাটা কি? হ্যাঁ, আর আপনি কারে বেডি কারে সেরি বলতেছেন? আমি কি আপনি জানেন? হ্যাঁ, আপনারা জানেন আমি কে? হ্যাঁ, এই অফিসের চেয়ারম্যানের স্ত্রী।
কে আপনি?
এই
তোর এবারে কি কয় শয়তানি করে আঙ্গ লাগে। চেয়ারম্যান তো দেশ গ্রামে হয়, বুড়া বুড়ি হইলে ফাঁস হয় চেয়ারম্যানে নেমবরে তোর
আপনারা কোথা থেকে আসছেন? বস্তি থেকে উঠে আসছেন? হ্যাঁ,
বস্তির ঠিকানা বস্তি ঢাস হয়, গ্রাম দেশে বস্তি হয় না।
আজব ধরনের লোক তো আপনারা। আপনি আগে উঠেন।
না।
আমার মার বয় হয়ে গেছেন আমার ভাই।
এই আপনার ভাইটাকে, আপনার ভাইয়ের নাম কি?
আপনি কি অফিস চাকরি করেন?
এই অফিসটা যান না, যেই অফিসের মালিক আমি তার বউ।
হ্যাঁ, মিথ্যা কথা কয়।
ও না, ভাবি আছে না, ভাইয়া কইছে না ভাবি অনেক সুন্দর।
ভাবি আছে।
ও আপনি ভাবি?
তুই কি হাসা কথা হইতেছিস?
এই আপনি আগে উঠেন, উঠেন।
আমার মার এমন লগে এমন করতেছেন কেন?
তুমি কি রফিকের বউ?
আরে হ, তুমি বুঝো না ভাইয়ার বউ।
মুখ সামলায় কথা বলেন। আপনাদের সাহস কিভাবে হয় আমার হাজবেন্ডের নাম মুখে নেওয়ার?
মা ভাবি কি সুন্দর।
হুনা হুনা, আমি তোমার ফুফু শাশুড়ি। I I
এই আপনি কোন গোডাউনের চাল খান? হ্যাঁ, যান, বেরোন।
এই
কত বড় সাহস, চেনা না জানা না এগুলো কে? হ্যাঁ, চেহারা এসে বসে।
বেরো এখান থেকে, বেরো।
বেরোবো মানে? আমি কেন বেরোবো?
তুমি জানো ওকে? জানো উনি কে? ওকে? হ্যাঁ,
ফকিন্নি,
আবার ফকিন্নি ফকিন্নি করে।
আজ তো কথা নাই বার্তা নাই, তুমি আমার গায়ে কেন হাত তুলো?
চুপ, তোমার গায়ে হাত তুলবা না।
কেন হাত তুলবা?
তুমি চিনো এরা কারা?
এনারা কারা?
এনারা কারা? এনারা আমার জীবনের সবকিছু। ইনি, এই যে ইনি, এই যে দেখো, এদিকে তাকাও, ইনি আমার ফুপু, আমার মায়ের চেয়েও বেশি। আমার মা আমার জন্ম দিছে, কিন্তু আমার নিয়ে কোনোদিন হাঁটা শেখায় নাই, কোনোদিন কথা শেখায় নাই। এই ফুপু আমার মায়ের থেকেও বেশি আমার হাঁটা শিখাইছে, কথা শিখাইছে, বিভিন্ন জায়গায় নিয়ে গেছে। এই ফুপুর আমি কোনোদিনও ভুলতে পারবো না।
বস্তির দিনগুলো না বস্তিতেই শেষ হয়ে গেছে।
মারিস না, মারিস না।
কে বস্তি?
ভাই তুমি মারো না, এত সুন্দর বউটারে কি লেগা মারো?
গ্রাম বস্তি, গ্রাম বস্তি, গ্রাম বস্তি।
তার গ্রাম কি? হ্যাঁ, আইসার চেহারা বৈশা এইটা ধরতাছে ওইটা ধরতাছে, কি একটা অবস্থা, গা থেকে আসতেছে গন্ধ।
হ্যাঁ, তুমি গন্ধের কিছু বুঝো? গন্ধ কি?
তুমি আমার শিখাইতাছ?
চুপ। গুয়ের গন্ধ হয়েছে গন্ধ, ডাস্টবিনের গন্ধ হয়েছে গন্ধ।
ডাস্টবিনের গন্ধ আসতেছে,
ওনাদের সাথে কিসের ঘ্রাণ? ওনাদের সাথে কিসের গন্ধ কয় জানো? মাটি, মাটি, মাটি বুঝো? মাটির ঘ্রাণ। যেই মাটিতে আমার জন্ম হয়েছে সেই মাটির ঘ্রাণ ওদের সাথে। এই ঘ্রাণটাও আমি পাইছি। আমার কাছে মনে হইতেছে আমি গ্রামে আছি, আমার মনে হইতেছে আমার মায়ের কুলে আছি। সত্যি সত্যি তো আমি আমার মায়ের বুকে আছি।
কিভাবে ধরে রাখছো তারে?
চুপ ফুপু, না এখানে দুই লাখ টাকা আছে, এটা তোমার জন্য।
কিসের টাকা দেবা?
কতটি টাকা মা।
এই তোমরা এমন করতেছো যেন জন্মের পরে এমন টাকা চোখে দেখো নাই।
না দেখে নাই তো, এত টাকা একসাথে চোখে দেখে নাই তো আমার ফুপু, আমার বোন দেখে নাই, এত টাকা দেখে নাই। পাঁচশো, এক হাজার, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার দেখছে, কিন্তু
দেখবে কিভাবে? এই জন্যই তো তো বলি যে বস্তিতে থাকে না, বস্তির লোকেরা কখনো এত টাকা চোখে দেখে নাই।
ভাইয়া মারো না।
বস্তি বস্তি করস, গ্রাম বস্তি না, তুই বস্তি, ঢাকা শহর বস্তি। তোর বাপ একটা বাড়ি করছে, পাঁচতলা বিল্ডিং, ওই পাঁচতলায় ভাড়া দিছে, ওইটারে কয় বস্তি। ওনারা বস্তিতে থাকে না, তোরা বস্তিতে থাকস।
আমরা বস্তিতে থাকি।
হ্যাঁ, একটা অ্যাপার্টমেন্ট ভাড়া নিছস, আমি একটা অ্যাপার্টমেন্ট কিনছি, এই অ্যাপার্টমেন্টে না হইলেও একশো বিশটা পরিবার থাকে।
হ্যাঁ,
এটা একটা বস্তির মতো না? হ্যাঁ, আমি তো নিজেই বস্তিতে থাকি, তোরে নিয়ে বস্তিতে থাকি। ওনারা যদি বলে আমরা বস্তির লোক, এটা মানাইবো, কিন্তু আমরা যদি বলি ওনারা বস্তির লোক, কখনো মানাবে না, কারণ ওরা গ্রামে থাকে, নিজের বাড়িতে থাকে।
তুমি জ্ঞান বাদ দাও, আমাকে জ্ঞান দিও না, বের করো এদেরকে।
টাকাটা দাও,
মা, ভাই কি ঝগড়া করে ভাবির লগে?
টাকাটা দাও।
এই তোমরা কি বুঝতে পারতাছো না হ্যাঁ যে তোমরা আসার কারণে আমার সংসার অশান্তি হইতাছে, স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া বাজতাছে?
হাই
আমি তো অন্তর কিছু খাইলামই না, ঝগড়া লাগবো কেন?
এই টাকা দাও।
কি আমি টাকা দিব না।
তুমি টাকা না দিলে আমি কি করব জানো?
কি করবা?
কানের নিচে কইসা কইসা দশটা থাপ্পড় দিব।
ভাবি, ভাই আমার দুটা থাপড় দিছিল একদিন, পেতা পাইছি, দিয়ে দাও দিয়ে দাও।
টাকা দে। টাকা ছাড়তে বলছি,
তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো।
টাকা ছাড়।
চাইতাছো কি অফিসের ভিতরে সিনক্রেট হোক? হুম,
কি সিনকেট করবি? কি সিনকেট করবি তুই? হুম, কি সিনকেট করবি?
বাবা ছাইরা দেন।
একদম মাইরা ফালামো কিন্তু।
ভাইয়া ছেড়ে দাও,
তুই আমার মার গায়ে হাত দিছস, আমার মার এখান থেকে উঠাই দিছস। তোরে আমি এখনো কিছু বলি নাই, এখন পর্যন্ত তোর সাথে আমি ভালো ব্যবহার করতেছি। অন্য কেউ হইলে না এতক্ষণ পাড়া দিয়া গালা ফেলাইতাম।
ভাইয়া ছেড়ে দাও।
বেরো, সাইড দাও, এদিকে দাঁড়াও। Get out,
তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না। আমার বাপ যদি শুনতে পারে না,
গেট আউট,
তোমার অফিস না তুলে উড়ে লেগে
I see, get out.
তোমারও দেখে নেবো।
দারোয়ান দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব অফিস থেকে, ঘাড় ধাক্কা দিয়ে বের করব।
তুমি কাকে দারোয়ান দিয়ে বের করবা? তোমাকে আমি দেখে নেবো। বুটকির ঘরে বুটকি।
বৌমা, বৌমা,
তুমি আরো ডাকে কেন? তোমার সাথে পরিচয় করাই দিছি, এটা তোমার ছেলের বউ বলছি একবারও, তাহলে কেন তুমি ডাক দাও অহংকারী একটা মেয়েকে?
ভাই তোমার লগে ঝগড়া করলো কে? আমার না খিদা লাগছে, আর আমি যে জামা কাপড় নেই, ভাবির গায়ে শাড়ি না কি সুন্দর, আমার ওটি কিনে দিব।
তোর পছন্দ হয়েছে?
হো অনেক সুন্দর।
চল।
মার কিছু কিনে দেবা না, মা খালি কাপড় ছিঁড়ে লাগে বইতে বইতে।
সিরুক তোর মায় মনে কর একশো কাপড় ছিঁড়ে ছিঁড়া লেব, তোর মা একশো কাপড় ছিঁড়ে লেব, আমি এক হাজার কাপড় কিনে দেবো।
দেখছো মা, ভাই তোমার কত ভালোবাসে।
তোরেও ভালোবাসি, তুই আমার বোন না? হুম, তোরাই তো আমার সব।
বউটা এমন জল্লাদ কে?
আর হচ্ছে অহংকারী, অহংকারী, বাপের টাকা পয়সা আছে তো ফুটানি করে বেশি।
বড় লোকের মাইয়া।
হ্যাঁ এই তো বুঝছো, বুঝবি না বড়।
ও অহংকারী কারে কয়?
অহংকারী কারে কয় জানস? বড় লোকের মাইয়া করে।
যাও যাও হয়েছে, চলো তুমি মার্কেট নিয়ে যাই। বুঝবি না তোরা, বোঝার বয়স নেই, কেন ছোট।
আর কে নামু না?
আইও চলো, তোমার মার্কেট করে দিয়ে আগে।
আড়ু দি।